নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন হলো আপনাদের সাথে আমার যোগাযোগ নেই, অর্থাৎ আমি কোনো রকম ভিডিওই পোস্ট করতে পারিনি। এবছর ভাবলাম আমার রান্নাঘরটি একটু সুন্দর করে সাজিয়ে তুলব। ছোট্ট একটি ক্যাবিনেট আমার ছিল বটে, পরে ভাবলাম আর একটু বাড়িয়ে নিই, অর্থাৎ রান্নাঘরের এত জিনিসপত্র কিনতে কিনতে জায়গায় কম পড়ে গেল। আর আমরা যারা ফ্ল্যাটে থাকি তাদের এই ছোট্ট রান্নাঘরকে সুন্দর করে সাজিয়ে না রাখলে দেখতে বড্ড বেমানান লাগে। তাই এবছর ভাবলাম ক্যাবিনেটগুলো বানিয়ে নিই। তাই ঘরে কাজ হওয়ার দরুন আমাকে একটি ঘরেই বন্দি থাকতে হচ্ছিল, যেখানে বসে হাতের কাজ কিংবা ভিডিও করা দুষ্কর। তাই ভাবলাম এই ছোট্ট একটি ক্লিপ আপনাদের জন্য শেয়ার করি। এই যে যে দাদা কাজ করছেন, এই দাদা আমাদের বাড়ির বেশিরভাগ ফার্নিচারের কাজই করেন, ফ্ল্যাটের ফার্নিচারের কাজও করেন। যদিও আমাদের ঘরের ফার্নিচারের বেশিরভাগ কাজটা আমার বরের হাতেরই করা। ওই যে বললাম, আমরা হাতের কাজ করতে বেশি পছন্দ করি, আর বেশিরভাগ কাঠের জিনিসই আমার পছন্দের। কিন্তু ফিনিশিং সুন্দর আনতে গেলে কিংবা রান্নাঘরটিকে সুন্দর করে বক্স করতে গেলে আমি বললাম প্লাইউডেরই কাজটাই হোক। তাই এই দাদাকে বললাম আমার পছন্দ মতো সুন্দর করে বানিয়ে দিতে। এইদিকে যে কাচের পাল্লাগুলো দেখছেন, শোকেসটি, এটিতে ভাবছি সবসময় আমি রান্নাঘরেরই জিনিস রাখবো এমনটি নয়। আমরা যেহেতু দুজনেই হাতের কাজ পছন্দ করি, তাই হাতের কাজের জিনিসও কিছু ঢুকিয়ে রাখবো। ওই যে বললাম জায়গার বড্ড অভাব। আর এদিকের একটি কাচের পাল্লা, এখানে আমি মাইক্রোওভেনের সরঞ্জামই রাখবো, আর নিচে মাইক্রোওভেনের বক্সটি। আর এই যে নিচের দিকটি, এগুলো হচ্ছে বক্স, কাটলারি, মিডলেরটি বাসনপত্র, আর একদম নিচে প্লেট। তো কেমন হয়েছে আমার এই ছোট্ট রান্নাঘরের এই ক্যাবিনেটগুলো আর এই সানমাইকারের রংটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। সবেমাত্র কাজ শেষ হয়েছে, তাই এক্ষুনি আপনাদের ভিডিও করে দেখালাম। এখনও লাইট লাগানো বাকি আছে। আপনারা যারা কাঠের কাজ কিংবা সানমাইকারের কাজ করাতে চান, যদি করাতে চান তাহলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটি আমি ভিডিওর শেষে দিয়ে দিয়েছি।
এর হাতের কাজ অসাধারণ, ধৈর্য ধরে সময় নিয়ে নিখুঁতভাবে কাজ করে। এই দেখুন, এটি হচ্ছে চিমনির জায়গাটি খুব সুন্দর করে করে দিয়েছে আমাকে। আর এই যে পাল্লাগুলো হাইড্রোলিক লাগানো, এমনি করে খোলা রাখলেও আস্তে করে বন্ধ হয়ে যায়। আর এটি হচ্ছে আমার মাইক্রোওভেন রাখার বক্স। তো কেমন হয়েছে আমার ছোট্ট রান্নাঘরটি এবং ক্যাবিনেটের রঙগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ঘরটি সুন্দর করে সাজিয়ে।